নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেকখানি স্বাগত। আর আজ হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথের তো সকাল থেকে তো অনেক চাপ থাকে, কেননা মোমো রেডি করতে হয়। আর এখানে দেখো একদম সকাল থেকে সময় পাইনি ভিডিওটা শুরু করার, একদম মোমো বানানোর পরেই ভিডিওটা শুরু করছি। আর এখানে মোমো টোমো বানিয়ে সব কিছু গুছিয়ে দিয়েছি দোকান যাওয়ার জন্য। আর এখানে প্রায় আছে সাড়ে তিনশো চারশো মোমো। আর লস্যির জন্য ওগুলো গুছিয়ে দিয়েছি, নারকেল টারকেল ভেঙে টেঙে কুড়িয়ে টুড়িয়ে ওগুলো গুছিয়ে দিয়েছি। আর এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে এসছি। আমাদের এখানে বাড়ির পাশে একজন, মানে সবাই ছোট্ট বাচ্চারা মিলে রথ বানিয়েছিল, ওই রথে সবাই মিলে খিচুড়ি ভোগের আয়োজন করেছে, ওখানেই যাব এখন খেতে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে দেখো চলে এসছি খিচুড়ি প্রসাদ খেতে। আর খিচুড়ি, আলুর দম আর পায়েস হয়েছিল। আর তো চলো, আর এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠাকুর। এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আর রথটাও এখানে রাখা হয়েছে, কারণ বিকালবেলা রথ বেরিয়ে যাবে আর ঠাকুর মাসির বাড়ি থেকে বাড়ি ফিরে যাবে। আর এখানে দেখো একজন দিদার কোলে আদি আছে, আর আমরা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে সেই মুহূর্ত, এখানে সবাই মানে যাদের বাড়িতে ঠাকুর ছিলেন মাসির বাড়িতে, ওখানে সবাই আনন্দ করে ঠাকুরকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। এখন ঠাকুর যাবে, মেলা বসবে ওখানে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ওখান থেকে ঠাকুর সোজা একদম নিজের বাড়ি ফিরে যাবে। একদিকে তো একটা দুঃখের বিষয় যে দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল, গান বাজছিল গ্রামে, তো একটা আনন্দের মুহূর্ত চলছিল। আর আজ হচ্ছে সেই দিন যেদিন ঠাকুর নিজের বাড়ি ফিরে যাবে। কোথায় যাবে এখন? মেলা যাবে না, এটা না, এটা নিয়ে খেলো। এই যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম আদির জন্য। কোথায় যাবে তুমি? মেলা যাবে বাবা।
চলো বেরিয়ে পড়ি, দিলে যাবো। তুমি খালি জামাটা পরবে, দিলে যাব। তো চলো রেডি হয়ে নিয়েছি, এই যে, আর এই শাড়িটা পরেছি। আর কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। আর আদিকে তো আগে বের করে দিয়েছি, ওকে আমাদের বাড়ির পাশে মানে আমার ননদ হয় সম্পর্কে, ও বাইরে নিয়ে দাঁড়িয়েছে। তো চলো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারি শেয়ার করব। তো চলো একটু ঘুরে আসি, পরে তোমাদের সঙ্গে কথা হবে। এই যে আমার পুরো লুক। আর ওই শাড়িটা বের করেছিলাম পরবো বলে, তারপরে ভাবলাম এই শাড়িটা পরি, অনেক দিন পরা হয়নি এই শাড়িটা। তো চলো মেলায় যাওয়া যাক। আর ব্যাগে নিয়ে নিয়েছি আদির জল, আর পার্স তো নিতে হবে, টাকা না হলে মেলা ঘুরবো কি করে। আর তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই যে এইখানে দেখো চলে এসেছি মেলাতে। আর এখানে প্রথমে চলে এসেছি আদিকে নিয়ে ঠাকুর প্রণাম করতে। আর মেলাতে তো ভীষণ ভিড় হয়েছিল, সেই জন্য ভাবলাম চলো আগে ঠাকুর প্রণামটা করে আসি, তারপর মেলা ঘুরবো বা যা হোক করবো। তো আমরা গিয়েছিলাম কয়েকজন মিলে, আট নজন মিলে গিয়েছিলাম মেলা। তো ঠাকুর প্রণাম টনাম করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। সেই রথের দিনও যেরকম মেলা বসছিলো, আজও সেম সেরকম মেলা বসছে। তো সারাদিন পরিশ্রমের পরে একটু মেলা গেলাম, ভালোও লাগলো। তো চলো আজকে আর কিছু শেয়ার করছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।